আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারাই আমার ব্লগটা দেখছেন অবশ্যই একটা করে লাইক দিয়ে দেখবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও দিব আজকে, যদি ভালো লেগে যায় প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। আর আমার ব্লগটা কার কার কাছে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আপনারা তো ভিউয়ার্স কিছু বলেন না, তারপরেও আমি আশা করি একদিন না একদিন আপনারা আমার আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে, আমি জানি, কারণ আমি সব রকম ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। কত খারাপ খারাপ ভিডিও আপনারা দেখেন, লাইক কমেন্ট দেন, কিন্তু আমার একটা ভালো ভিডিও আপনারা দেখে কিছু বলেনও না। ভালো হলে ভালো বলেন, খারাপ হলে খারাপ বলেন, কিন্তু কিছুই বলেন না। আমি রিমনা হোমস্টার ফুড ব্লগও অনেক দিন যাবৎ বন্ধ রেখেছি, সোমবার থেকে দিব, আপনারা চাইলে দেখে নেবেন।
তো ভিউয়ার্স দেখুন, এখানে ভাত রান্না করা অলরেডি হয়ে গিয়েছে, গরম গরম ধোয়া উঠানো ভাত। আর আজকে মার রেসিপিগুলো দেখে কয়দিন যাবতই, আজকে কেন কয়দিন যাবতই মার রেসিপিগুলো দেখে, রিমনা হোমস্টাইল ফুড ব্লগের রেসিপি দেখে দেখে আমি যেটুক পারছি রান্না করার চেষ্টা করছি। যেহেতু আপনারা জানেন আমার আম্মু অসুস্থ। দেখুন এখানে মার রেসিপি দেখেই এখানে যে ভাজি রান্না করেছি, ঢেঁড়স ভাজি, দেখতে কালারটা ওরকম না হলেও, মার মতো না হলেও মোটামুটি চেষ্টা করেছি। এখানে করলা ভাজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, আর আমডাল রান্না করেছি। আমডালটা আসলে আর রেসিপি দেওয়া হয়নি, আমার আম্মু বলে বলে দিয়েছে ভাবে ভাবে করো, আমি আবার সেরকম করেই করেছি। কালারটা হয়তো ওরকম সুন্দর হয়নি, কিন্তু চেষ্টা করেছি আসলে, খেতে তো হবে, বাইরে থেকে তো আর কিনে খাওয়ার মতো না। আর এখানে যে এটা, এটাও রেসিপি দেওয়া হয়েছে, মূলা দিয়ে সাজনা দিয়ে শুটকি, এটা রান্না করেছি। আম্মুর রেসিপি দেখে, আম্মুর রেসিপি অনেক ইজিভাবে দেখায়, আপনারাও দেখতে পারেন।
তো ভিউয়ার্স, গরমে প্রশান্তির খাবার অনেক মজা করে খেলাম। আমার মেয়ে রান্না করেছে, অনেক ভালো হয়েছিল। আমার করলা ভাজি অনেক পছন্দ। তো ভিডিওটা কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। যদি ভিডিওটা ভালো লেগে যায় লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন ভিউয়ার্স। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।